গত মঙ্গলবার স্বাস্থ্য ভবন অভিযানে ডাক দিয়েছিল আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা এবং সেদিনকে স্বাস্থ্য ভবনের সামনে তারা মিছিল করে যায়, গিয়ে সেখানে অবস্থান বিক্ষোভে বসে পড়ে। সেখানে অবস্থান বিক্ষোভ চলছে, সেই ধর্ণা বলছে আজ আট দিন। যে কি ছবিটা সেখানে আমরা জানতেই সরাসরি সেখান থেকে চলে যাব। সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি রেখ পুরকায়স্থ। রেখ, এই মুহূর্তে ধর্ণা মঞ্চে ছবিটা কি দেখতে পাচ্ছ?
প্রবীরদা, এই মুহূর্তে ধর্ণা মঞ্চের যে ছবি, গতকাল রাত পর্যন্তই তারা এখানে ছিলেন। সকালে হয়তো কিছুটা ফাঁকা দেখতে পাওয়া যাচ্ছে, তবে বিক্ষিপ্তভাবে তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন জায়গায় এবং আর কিছুক্ষণের মধ্যেই তারা সবাই এসে এখানে জমা হবেন এবং যে স্লোগান উঠছে, এতদিন ধরে যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে সেই ছবিও ঠিক দেখতে পাওয়া যাবে। তবে বিকেল চারটের পর তাদের জেনারেল বডির বৈঠক রয়েছে, জিবি মিটিং রয়েছে এবং তারপরে যে কাজে যোগ দেওয়ার ব্যাপার, সেই কাজে যোগ দেওয়ার ব্যাপারে তারা যে এই যে সময় সেইটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। তবে আর একটা ছবি দেখাবো প্রবীর দা, একদিকে যেরকম বিশ্বকর্মা পুজো রয়েছে আজ, ঠিক তার পাশাপাশি ঘুড়ি বানানো হয়েছে, লেখা রয়েছে বিচার চাই। সেই বিচার চাই ঘুড়ি বানিয়ে তারা এখানে যে বিক্ষোভ দেখাচ্ছে, সে প্রতিবাদে সরব হচ্ছে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। একদিকে প্রতিবাদ চলছে, প্রতিবাদে ঝড় উঠছে, প্রতিবাদে স্লোগান উঠছে, ঠিক তার পাশাপাশি বিশ্বকর্মা পুজোর এই সময় দাঁড়িয়ে একদিকে গলায় জাস্টিস জাস্টিস জাস্টিসের স্লোগান রয়েছে, ঠিক তার পাশাপাশি এইরকম ঘুড়ি বানিয়ে প্রতিবাদ। এইরকম ঘুড়ি বানানোর অভিনব যে ভাবনা কোথা থেকে আসলো?
যখন নিজের গায়ে আগুনটা না না লাগছে না, যতক্ষণ না লাগছে না ততক্ষণ মানুষের চেতনা আসছে না। আজ আমরা সবাই জ্বলছি, আজ আমরা সবাই জ্বলছি। আমরা এই উৎসবে ফিরেছি, বিচারের উৎসবে। আমরা ঘুড়ি বানিয়েছি এই কারণে আজ বিশ্বকর্মা পুজো হচ্ছে, ঠিক আছে? তা আমাদেরও তো প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ কি বন্ধ থাকবে বিশ্বকর্মা পুজোর দিন? কি নিয়ে প্রতিবাদ করব? আমরা ঘুড়ি নিয়ে প্রতিবাদ করছি। আমরা পুজোর জন্য পুজোর জন্য আমরা এই ব্যানার বানিয়েছি, পুজোয় আমরা এই ব্যানারের প্রতিবাদ করব। মহালয়ের জন্য আমরা আরো ব্যানার বানিয়েছি, সেগুলো নিয়ে প্রতিবাদ করব। যারা জানেন এখনো ডাক্তাররা যা যে চিকিৎসা করছেন না, যারা ভুল জানেন তারা চিকিৎসা চালিয়ে যাচ্ছে। আমি তার জলজান্ত প্রমাণ। আমার বাবার চিকিৎসার যে রিপোর্ট আমি ডাক্তারদের দেখাই, ডাক্তাররা হসপিটালেও দেখে দিয়েছেন। আমি একদিন এখানে এসেও রিপোর্ট দেখিয়ে গেছি, ডাক্তাররা আমাকে ওষুধ লিখে দিয়েছেন। আমি তাদের জন্য এটা বানিয়েছি। পরিষেবা চালু আছে, কিন্তু ন্যায় বিচার আজ প্রতিটা উৎসবে আমরা এইভাবে প্রতিবাদ চালিয়ে যাব। কারণ আজ যদি আমার ঘরে ঘটতো এই ঘটনাটা, আজ যদি আপনার সবার ঘরে ঘটতো এই ঘটনাটা, আপনারা কি পিছিয়ে থাকতেন? থাকতেন না। যারা এখনো রাস্তায় বেরোতে পারেননি, পায়ে রাজপথে পা রাখতে ভয় পাচ্ছেন, তারা এগিয়ে আসুন, তারা এই লড়াইয়ে সামিল হন। কারণ আগামীকালটা আপনার, আর এই প্রবলেমটা আপনার সাথেও হতে পারে, এই ঘটনা আপনার সাথেও হতে পারে। আপনারা এগিয়ে আসুন, সবাইকে অনুরোধ।
একেবারে প্রবীরদা, যারা আন্দোলন করছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
একদমই তাই, একদমই
গতকাল মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক হয়েছে, মুখ্যমন্ত্রীর বাড়িতে বৈঠক হয়েছে, তবে যে কাজে যোগদানের যে কথা, সেটা সেই বিষয়ে কি জানা যাচ্ছে?
দেখুন, কাজের যোগদানের কথা এটা ডাক্তাররা খুব ভালোভাবে বলতে পারবে এই ব্যাপারটাকে নিয়ে, যে মুখ্য মানে ওরা গেছিলো, ওরা মিটিংটা করেছে এবং আমাদের একটাই বক্তব্য, হ্যাঁ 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 চারটের সময় যে যেই মিটিং হবে সেখানেই বলা হবে, সেখানে সবার সামনে ব্যাপারটা আসবে। এবং আমরা একটাই কথা বলছি যে যতক্ষণ না লিখিতভাবে বা ডকুমেন্টেশন যতক্ষণ না হচ্ছে, আমরা দেখুন এটা তো অনেক দিন ধরে চলছে এবং আমাদের ভরসা জায়গাটা অনেকটাই ক্ষীণ হয়ে গেছে। যতক্ষণ না একটা লিখিত এবং ডকুমেন্টেশন হচ্ছে ততক্ষণ আমরা কিন্তু এটাকে বিশ্বাস করছি না এবং পরিষ্কার হয়ে বলছি।
বেশ,
দু নম্বর হচ্ছে এটা এক।
একদমই তাই। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম।